আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সহজে অংক শিখি চ্যানেল থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়ের অনুশীলন 3.1 থেকে আমি সৃজনশীল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই সৃজনশীলটি আসার সম্ভাবনা বেশি রয়েছে এবং হয়তো কিছু মান পরিবর্তন করবে, কিন্তু এভাবে একটি সৃজনশীল আসবে এই বীজগাণিতিক অংশে। তাহলে চলেন আমরা শুরু করি। এখানে যেমন উদ্দীপকে বলা আছে x plus 1 by x equal √2 হলে, তাহলে আমাদের এটার মান √2 দেওয়া আছে। ক নাম্বার বলছে দেখাও যে x square plus 1 by x square equal 0। তাহলে আমরা ক নাম্বারটা করি। তাহলে ক নাম্বারে বলা হয়েছে দেখাও যে x square plus 1 by x square equal 0। তাহলে আমরা আমাদের দেওয়া আছে কি, আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে x plus 1 by x equal √2, এটা আমাদের দেওয়া আছে। তাইলে এরপরে এখন বা যেহেতু এখানে সমান আছে এখানে বা দিবেন, বা এগুলোকে যদি আমরা বর্গ করে ফেলি উভয় পক্ষকে, বাম পক্ষ আর ডান পক্ষকে যদি আমরা বর্গ করি তাহলে হয় x plus 1 by x whole square equal √2 whole square. তাইলে আমরা এখানে লিখব উভয় পক্ষকে বর্গ করে। তাহলে আমরা বর্গ করলাম এখন বা, তাহলে দেখেন এখানে একটা সূত্রে পরিণত হয়ে গেছে x plus 1 by x whole square। তার মানে x কে যদি আমরা a ধরি, 1 বাই x কে যদি b ধরি, a plus b whole square। তাহলে a plus b whole square সূত্র আমরা কি জানি, a square plus 2a, 2a কি, a হচ্ছে x, b হচ্ছে 1 বাই x। তাহলে a square plus 2ab plus b square, b হচ্ছে 1 বাই x whole square, 1 এর উপর স্কয়ার দিলেও যা না দিলেও তা, তাহলে আমরা সেটাকে লিখে ফেলতে পারি 1 বাই x square. রুটে আর স্কয়ারে কাটা যায়, তাহলে থাকবে কত 2। তারপরে বা আমরা এই x লব আর x হর কাটাকাটি যাবে, তাহলে এখানে থাকে 2, 2টাকে আমরা যদি এদিকে পাঠাই দিই তাহলে এখানে থাকে কি x square plus 1 by x square equal সমানের পরে 2 আছে, তাহলে এদিক থেকে আমরা যদি সমানের পরে 2টাকে পাঠাই দিই এটা প্লাস আছে, এদিকে গেলে মাইনাস হবে, তাহলে বা x square plus 1 by x square, 2 থেকে 2 গেলে 0, তাহলে এটা আমরা লিখব x square plus 1 by x square equal 0। যেহেতু দেখাইতে বলছে তাহলে লিখব দেখানো হলো। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তাহলে আমরা ক নাম্বার আসি, যেহেতু দেখাও যে x to the power 8 plus 2 x to the power 4 plus 1 equal 0 আমাদের দেখাতে হবে। তাহলে আমাদের দেওয়া আছে কি, লিখব দেওয়া আছে, X plus one by x equal root two, এটা দেওয়া আছে। কি করবো দেখেন, এটা এক্স আছে, এটা লবের অংশ, নিচে মনে মনে ওয়ান আছে, এটা ওয়ান বাই এক্স। তাহলে আমরা ভগ্নাংশের সাথে যদি ভগ্নাংশের যোগ হয় তাহলে আমরা হরের লসাগু নিব। এখানে হর কত ওয়ান, এখানে এক্স, ওয়ান আর এক্স এর লসাগু যদি নিই এক্স, ওয়ান আর এক্স এর লসাগু যদি নিই কত হবে এক্স। এখন লসাগু নেওয়ার পরে হর দিয়ে এটাকে ভাগ করতে হবে, হর দিয়ে হরকে ভাগ, ভাগফল দিয়ে এই লবকে আমরা গুণ করতে হলে ওয়ান দিয়ে এক্স কে যদি আমরা ভাগ করি, ওয়ান দিয়ে যদি আমরা এক্স কে ভাগ করি, এই ভাগফল এক্স হবে, কারণ কোনো সংখ্যার সাথে ওয়ান দিয়ে যদি ভাগ দিই তাহলে এক্স, এই এক্স যে সংখ্যাটা দিয়ে ভাগ দিব সেটাই থাকবে। তাহলে এক্স, এক্স আর এক্স যদি গুণ করি, আমরা জানি সূচকের গুণন বিধি জানি, এই এক্স এক্স যদি ভিত্তি মিল থাকে একটা লিখবো, এটার পাওয়ার ওয়ান, এটার ওয়ান, পাওয়ার টু, এর প্লাস চিহ্ন আছে প্লাস দিলাম। এক্স আর এক্স ভাগ করলে কোনো সংখ্যা একই সংখ্যা ভাগ করলে তাহলে ওয়ান হয়, এককে এক সমান রুট টু। তাহলে বা দেখেন আমরা এই এক্স কে আমরা এদিকে নিয়ে যাব সমানের পরে, অর্থাৎ আর গুণন যদি করি আমরা এক্স স্কয়ার প্লাস ওয়ান, এটার নিচে ওয়ান আছে, গুণ করলে এক্স স্কয়ার প্লাস ওয়ান হবে, আর এদিকে যদি এক্স এদিকে নিয়ে যাই এটার সাথে গুণ করি টু টু এক্স হবে। এরপরে আমরা এখন দেখেন এই দুটোটাকে বর্গ করব, উভয় পক্ষকে কি করব, তাহলে x square plus one by whole square equal root two x whole square. এখানে লিখবো উভয় পক্ষকে বর্গ করে। তাহলে এখন দেখেন এটা একটা সূত্রে চলে আসছে, এক্স স্কয়ারকে যদি আমরা এ ধরি, ওয়ান কে যদি বি ধরি, তাহলে a plus b whole square, a plus b whole square সূত্র কি, তাহলে এ হচ্ছে x square, a square plus two, a হচ্ছে এক্স স্কয়ার, বি হচ্ছে ওয়ান, ওয়ানটা লিখলেও যা না লিখলেও তা, তারপর আমি লিখলাম প্লাস বি হোল স্কয়ার। তাহলে ওয়ানের উপর হোল স্কয়ার দিল যদি দেন ওয়ান হোল স্কয়ার, তাহলে একক এক, ওয়ান লিখলেও হবে শুধু। আর এখন এটা যেহেতু বর্গ আছে রুট এ আর স্কয়ারে কাটা যাবে, তাহলে টু এক্স এর উপর স্কয়ার মানে এক্স স্কয়ার। তাহলে বা এটা যদি আমরা কাজ করি এক্স পাওয়ারে পাওয়ারে সূচকের সূচকাকার, অর্থাৎ স্কয়ার স্কয়ারে গুণ করব, দুই দুগুণে চার, সূচকের উপর সূচক থাকলে অর্থাৎ পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে গুণ হবে, প্লাস এটা কত, আমরা সাংখ্যিক সহগ যদি গুণ করি দুই একে দুই এক্স স্কয়ার, আর এটা যদি ওয়ানের উপর স্কয়ার মানে ওয়ান দুইটা গুণ ওয়ান একে ওয়ান ইকুয়াল টু এক্স square. আশা করি এটা বুঝতে পেরেছেন। এখন আমরা টু এক্স স্কয়ারকে এদিকে নিয়ে যাব, তাহলে আমরা কি থাকবে x to the power four plus one equal two x square, এটা এখানে প্লাস আছে, এটা মাইনাস হবে টু এক্স স্কয়ার। তাহলে আমরা এই x to the power four plus ওয়ানটা রাখলাম, টু এক্স কে এদিকে নিয়ে গেলাম, তাহলে এটা প্লাস আছে, এদিকে গেলে মাইনাস হবে। এখন এরপরে x to the power four plus one, এখন এটা থেকে এটা যদি বিয়োগ করি টু এক্স স্কয়ার থেকে টু এক্স স্কয়ার বিয়োগ করে জিরো হবে। তাহলে এখন আমরা দেখেন x to the power four plus one, এখনো তো আমাদের মানটা আসে নাই, কাঙ্ক্ষিত মান। তাহলে আমরা x to the power four plus ওয়ানকে যদি আবার বর্গ করি, x to the power four plus ওয়ানকে যদি আমরা বর্গ করি, এটাকেও যদি আমরা বর্গ করি, অর্থাৎ উভয় পক্ষকে বর্গ করলে এখানে কত হবে, জিরোর উপর বর্গ করলে তার মান জিরো আসবে। তাহলে আমরা এটা লিখতে পারি x to the power four, এটা এক্স টু the পাওয়ার ফোরকে যদি আমরা এ ধরি আর ওয়ানকে যদি বি ধরি, a plus b whole square, তাহলে কি হবে এ স্কয়ার, এ মানে x to the power four, a square plus two a, two a মানে x to the power four, b মানে ওয়ান লিখলেও তা না লিখলেও তা, প্লাস বি স্কয়ার, বি মানে one whole square equal zero. তাহলে বা এখন কি হবে, এক্স থাকবে, পাওয়ারে পাওয়ারে গুণ হবে, চার দুগুণে আট প্লাস এখানে সাংখ্যিক সহগ দুই একে দুই x to the power four plus একের উপর সূচক ওয়ানের উপর পাওয়ার টু হলে ওয়ান একে ওয়ান ইকুয়াল জিরো। তাহলে আমাদের যে মানটা এই x to the power eight plus two x to the power four plus one equal zero যেটা দেখাইতে বলা হয়েছে সেটা আমরা দেখানো হলো। তাহলে এখানে লিখবো দেখানো হলো। আশা করি বুঝে আসছে সবার, সবাই পারা যাবে, এগুলো ঘরে বসে আপনারা প্র্যাকটিস করবেন। এখানে বলা হয়েছে গ নাম্বারে x by x square plus root two x plus ওয়ানের মান নির্ণয় করতে। তাহলে আমরা কি করব, লিখবো যে দেওয়া আছে x plus one by x equal root two. তাহলে আমরা যদি এই হরের লসাগু নিই, ওয়ান আর এক্স এর লসাগু নিলে এক্স, ওয়ান দিয়ে এক্স কে ভাগ করলে এক্স, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কয়ার প্লাস এক্স আর এক্স ভাগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান একে ওয়ান ইকুয়াল রুট টু। তাহলে আমরা যদি আর গুণন করি এক্স স্কয়ার প্লাস ওয়ান, এটার সাথে এদিকে হরের রুট টু নিচে ওয়ান আছে, গুণ করলে একই থাকবে, আর এক্স আর রুট টু গুণ করলে কত হবে টু বাই রুট টু এক্স। তাহলে এখন দেখেন এখানে আমাদের এক্স স্কয়ার আর ওয়ান এর মানটা আমরা পেয়ে গেছি রুট টু এক্স। তাহলে আমরা এখন প্রদত্ত রাশিটা লিখতে পারি। প্রদত্ত রাশি কি দেওয়া আছে, x by x square plus root two x plus one, তাহলে সমান। তাহলে এখন দেখেন আমরা যদি রুট টু এক্স কে যদি একটু পরে নিয়ে যাই, অর্থাৎ সাজাই লিখি x square plus one plus root two x by x। তাহলে এখন দেখেন এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান কত পাইছি আমরা? এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান রুট টু এক্স। তাহলে আমরা এখানে লিখতে পারি রুট টু এক্স প্লাস, আর এখানে কত আছে? রুট টু এক্স, উপরে এক্স আছে। তাহলে এখানে root two x plus root two x, তার মানে এখানে রুট টু এক্স একটা, এখানে রুট টু এক্স একটা। তাহলে আমরা লিখতে পারি two root two x by x। এরপরে লবে এক্স হরে এক্স যদি কাটা যায়, লবে এক্স কে কাটলে ওয়ান, এক্স কে এক্স দিয়ে কাটলে ওয়ান, এক্স কে এক্স দিয়ে কাটলে ওয়ান, তাহলে আমরা লিখতে পারি উপরে ওয়ান নিচে কত? টু বাই রুট টু। এটা হচ্ছে আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এগুলো ভালো করে চর্চা করবেন। আর পরবর্তীতে কোন ভিডিওটি আমি কোন ক্লাসের কোন ভিডিওটি কোন অধ্যায়ের করব সেটা আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।